না ভাবিস না দিদি গে, ওই মনে দিদি গে, ওই আমরা চলি। ওই আজি আমি হব কে, ওই মনে দিদি গে।
ওগো দিদি, ওরে তুমি সাজো বেলে আমি সাজো ফল,
এমনি প্রভুকে আমি করিব ছল।
তাই তো বেশি বলে চলো প্রভু চলে যাবো।
তুমি এসো।
এক করে চলো চলো দিদি।
ওবা ওবা
ও কিরে, ও কিরে বাপ, এই বেটা কিরে
এই বেটালা, এই বেটালা, তোমার থেকে মেম্বার চেয়ারম্যান নাই।
আছে?
এই সবাই আছে কেন রে?
এত বড় তোমার ঢন্ডন রাস্তাটা তোমার কেনে বট গাছ গাড়ি থুবেন রে, কেমন বুখালো লাগিল রে।
আর তুই একটা ও তুই একটা কাজ কর, বট গাছের মুড়াটা একবার ভালো করে দেখবি।
কি হয়েছে নারদ?
এক মামা, তোমাকে খালি উত্তর ফুলবন যায় যাবেন মামা।
নারদ, কেন নারদ?
তোমার পাছিলা পাকায় দেখো দি বাবু, তোমার কি ঝুলেছে মামা।
নারদ, বলো তো আমার পুজো হয় কিসের পত্র দিয়ে?
বেলের পত্র দিয়ে।
সেটা হচ্ছে বেলবৃক্ষের গাছ।
আচ্ছা
দেখো সেই বেলবৃক্ষে একটি বেল পেকে আছে, যাও তুমি আমার জন্য সেই বেলফল পেরে নিয়ে আসো।
আছে তাই নাকি?
অবশ্যই নারদ।
তবে ঠিক আছে। ও বাবা, ও বাবা,
ও ও কি বেটা?
এই কেন তোর বাগিছি রে?
আপেলের গাছটা সলগটে
কেন এই তুই জানিস না আমার শরীরে কাটা আছে?
আনারি গুলো গেল তো সলগটে তোরা দিবে।
এই লোকটা দুইটা কাটা লোকটা দুইটা গাছের তো কাটা নাই, কাটা আছে।
কাটা আছে
এইটা তো মুই করা জরুরি।
তা মোক একটু প্রশিক্ষণ দে।
আরে প্রশিক্ষণ কি জানিস?
কি গাছের গোড়ায় গেলাম, পাঁচু ধন্যু পাখিটা
প্রথমে গাছের গোড়ায় যাব, উচ্চা উচ্চা দুইটাতে চোখ দেখা পাচ্ছি, দুই হাত দিয়া জামকাটা ধরবো। আর ওই যে কাঠ ঠোকরা পাখিটা, আর সে যে ওই যে ঠোকা ঠোকা ফোন করেছে ঠোকা ঠোকায় ওই ঠেঙা ঢুকা দে।
সংঘান, হ্যাঁ জয়
পারাইছি পারাইছি তে মুখ দিবা নাই
রাজু তোকো দিন শিয়ার শিয়ার শিয়ার
অনেক খাবি।
এ বাউ মক
তোকো দিন রে শিয়ার রে।
এই নারদ,
ও তোকো দিন।
মামা, ও মামা,
নারদ, দাও সেই বেলফল আমি ভক্ষণ করব।
তার আগে আমাকেও দাও মামা।
নারদ, যতক্ষণ আমি বেলফল ভক্ষণ করব ততক্ষণ তুমি আমার এই প্রসাদ ধরে রাখো।
মামা আচ্ছা, এই বেল ফল খাবে যতক্ষণে তুমি তোমার পেশাব খান খাবো আমি।
তাই তো এবার এই বেল গাছ তলে বসে আমি এই বেলফল ভক্ষণ করব।
আচ্ছা,
তাই এবার এই বেলফল ভক্ষণ করলাম। জয় শিব শঙ্কর।
ও
ওই কি হলে?
ও বা ও মালখান এত খারাপ,
ও এ তোর মামার না রে।
তোর মামার মারলাম ঘর।
বেটা মো ছপা টপা কোনো জোড়া দেখি
এ বেটা ডাক্তার চা খাও না রে।
এরা বিচল নিকম না মরে বিচল নিকম কানে চুষে শেষ করে দিবে।
এ দুজন।
টানা চুষিবা তো জিনিসে নাই ওরে।
নারদ,
মামা
এতি রে দে দিছু
ওই গুরুজি গান বানাইলা কি দিয়া
দিছু রে ধর দে বাউ
এ মামা চাইলা দেখি কিছুই না।
টাকা ধরিস তো। দেখেন বে ছাড়া যাতে না যায়।
সামনে একটা বুড়ি মাইয়া হাত দেখতে
কই রে মোর পিছে পিছে আয়। এই মোর কাছে
গুরুজি গান
একটা সাপ দিয়ে দিছে কোন লাগে তো দুটা। কই রে
এ মামা গান্দাই দিলে গান্দার মতো নাই রে, গান্দার মতো নাই রে এই দুনিয়া। গুরুজি গান
ওই সদা ওই সদা এটা আমার
চাইলা দেখি কিছুই নাই।
বেশি খাইলে
সামনে আমার মামা। এই এটা তোর মামা তুই দেখ, ওকে বাকে মুই তো মালখান মাথা ধরে গেল রে। মামা ও বাবু, এ ভাই, বর্তমান কিন্তু মাঝে মধ্যে লোক মরছে করোনা ভাইরাস।
ভাই
আরে বেটা মুরগি মরবে, মুরগি বেরাম।
এই
আরে এই মামা, জবান খুলো, জবান খুলো গো এ মামা, একবার তো বেটা মোর হাগে দি হাগে দিল বোকা মামা।
নারদ, তাই তো এই বেলফল খেতে খেতে আমার এই সমস্ত শরীর ঘেমে গেছে।
আচ্ছা
এবার একটি খেতা দিয়ে তুমি আমার এই শরীরে ঘাম মুছে দাও।
এই ভাই, মামি দুইটা কল্লাস করে কি কইছিল যে উত্তর ফুলবন যাবেন প্রভু, কোন নারীর প্রতি এবং কি কোন ফলের প্রতি লোভ করা যাবে না। আরে বেটা, তুই যদি বেলের ফলটা খাবাই নি পাবো, তুই কেনে খাবো? এলা বেলে ঝসেতে তাল তাল হয়ে যাবে। আরে তাল বেটার।
নারদ।